তোমার পৃথিবীতে আমি যেদিকে তাকাই, তোমার পৃথিবীতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামাতে ডুবে আছি সবাই। তোমার পৃথিবীতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামাতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। বলেন আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। এজন্য সব সময় মনে রাখবেন, আমাদের রব হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমাদের রবকে আল্লাহ। এজন্য আল্লাহ তাআলা পুরা নামাজটাকে সাজাইছে রব দ্বারা। আপনি যখন নামাজ শুরু করবেন, নামাজ শুরু করার পরে আল্লাহু আকবার বলে নামাজ শুরু করলেন। এরপরে শুরু করার পরে সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই জায়গায় রবের নাম আছে কিনা? রব্বুল আলামিন, সারা জাহানের রবের কথা এসেছে। এরপরে আপনি যখন রুকুতে যাবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আছে কিনা রবের নাম? এরপরে দেখেন কি সুন্দর সাজাইছে। আপনি যখন সেজদায় যাইবেন সুবহান রাব্বিয়াল আ'লা, রুকুতে যাইবেন সুবহান রাব্বিয়াল আযীম, রুকুতে গেলে সুবহান রাব্বিয়াল আযীম, সেজদায় গেলে রুকুতে, সেজদায় গেলে সুবহান রাব্বিয়াল আ'লা। অনুরূপভাবে আপনি যখন নামাজ শেষ করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এজন্য সব ক্ষেত্রে যারা রব মেনে নেবে, কাল কবরের মধ্যে যখন যাইবেন আপনাকে জিজ্ঞেস করবে মান রব্বুক, তোমার রবকে? সাথে সাথে মুখ দিয়ে বের হয়ে যাবে রব্বি আল্লাহ। এই জন্য দুনিয়ায় থাকতে যারা রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, এই কথা স্বীকৃতি দিবে, আল্লাহ তাআলা তার জন্য কবরের মধ্যে প্রশ্ন উত্তর সহজ করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা সব সময় মনে রাখবো আমাদের রব আল্লাহ। সর্বক্ষেত্রে যদি আমরা রবকে ফলো করি, তাহলে ইনশাআল্লাহ দুনিয়া ও আখেরাতে আল্লাহ তাআলা মুক্তির ব্যবস্থা করে দেবে। সকলে বলি আলহামদুলিল্লাহ।